যেখানে মেঘেরা মানে না কোনো আইন, যেখানে দিগন্তজোড়া জলরাশি, নীল আকাশ আর সবুজ পাহাড়ের আলিঙ্গন, যেখানে বৃষ্টি ভেজা সকাল, বাতাসে দুলতে থাকা নৌকার ছন্দ মিলে তৈরি করে এক অদ্ভুত মায়াবী জগৎ। হ্যাঁ, বলছি বর্ষার টাঙ্গুয়ার হাওরের কথা। বাংলাদেশের সব থেকে সুন্দর এই ভ্রমণ গন্তব্য নিয়েই আজকে আমাদের ভ্রমণ গল্প। কি যে মায়াবী মনোমুগ্ধতায় ভরা এই হাওর, তা হয়তো বর্ষায় এখানে না এলে কখনো বুঝতেই পারতাম না। এই ভ্রমণে আমরা দেখেছি ভরা বর্ষায় সুনামগঞ্জের হাওর অঞ্চলের মায়াবী সৌন্দর্য, আর খুঁজে দেখেছি এখানকার মানুষের জীবন ও জীবিকার ছন্দ। সাথে ছিল রাজারতরী এলিট হাউসবোটে এক রাত দুই দিন ভেসে বেড়ানোর অনন্য অভিজ্ঞতা। দেখেছি সুনামগঞ্জের হাওর অঞ্চলের জনপ্রিয় কিছু পর্যটন স্পট, Barikka Tilla, জাদুকাটা নদী, Shimul Bagan আর লাকমা ছড়ার মোহনীয় সৌন্দর্য। ঝুম বৃষ্টিতে হাওরের হিজল বনে ডুবসাঁতার
আমি একটু ভিডিও করে লই ভাই, এই যে ভাইদের সাথে।
আর নীলাদ্রি লেকের শেষ বিকেলের সোনালি রূপও থাকছে এই গল্পে। আজকের এই ভ্রমণ গল্পে আপনাদেরকে শুধু হাওরের মায়াবী সৌন্দর্যই নয়, বরং টাঙ্গুয়ার হাওরে যাওয়া, হাউসবোট ভাড়া করা থেকে শুরু করে লোকেশনগুলোর বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা থাকবে, যাতে আপনাদের পরবর্তী ভ্রমণ হয় আরও সহজ ও পরিপূর্ণ। বর্ষার টাঙ্গুয়ার হাওরের সিনেমেটিক রূপ আর এখানকার জনজীবনের অকৃত্রিম ভালো লাগাগুলোও আপনাদের সঙ্গে ভাগ করে নেব পুরো গল্প জুড়ে।
আরও একটি নতুন শহর, আরও একটি নতুন গল্প। সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। মিষ্টি একটি সকালে আমি শামীম আছি আপনাদের সাথে।
গল্পের শুরুটা ঢাকা থেকে, আর সাথে ছিল সেই সব বন্ধুরা যারা শুধু বন্ধু নয়, আমার কাছে তারা একটা পরিবারের মতো। আমার একজন ট্রাভেলার হয়ে ওঠার পেছনেও এই দলটার অনেক অবদান আছে। আমরা প্রায় বাইশ জন ছিলাম, তাই ঢাকা থেকে এই বড় দল নিয়ে আমরা একটা প্রাইভেট কোস্টারে করে রওনা হলাম সুনামগঞ্জের দিকে। আর আপনাদের সুবিধার জন্য বলে রাখি, ঢাকা থেকে সুনামগঞ্জের দূরত্ব প্রায় একশো নব্বই কিলোমিটার। এই রুটে আপনারা এসি, নন এসি এবং স্লিপার এই তিন ধরনের বাসই পেয়ে যাবেন।
জনপ্রিয় কিছু সার্ভিস হলো গ্রিন লাইন, হানিফ, ইউনিক এবং রিল্যাক্স কিং। ভাড়ার ব্যাপারে বলতে গেলে এসি বাসের স্লিপার বা চেয়ার সিটের ভাড়া এক হাজার থেকে বারোশো টাকা আর নন এসি বাসের ভাড়া সাতশো থেকে আটশো টাকা। আপনারা খুব সহজেই বাস বিডি বা সহজ ডট কম থেকে টিকিট কেটে নিতে পারবেন। ঘড়িতে তখন সকাল পাঁচটা বেজে তিরিশ মিনিট। তখনও পূব আকাশে সূর্যের দেখা মেলেনি। আমরা পৌঁছালাম সুনামগঞ্জের সুরমাখালী ঘাটে, যেখানে আগে থেকেই আমাদের জন্য অপেক্ষা করছিল রাজার তরী এলিট হাউসবোট। এই হাউসবোট এবং সুনামগঞ্জের অন্যান্য হাউসবোট সম্পর্কে আরও বিস্তারিত তথ্য থাকছে গল্পের পরবর্তী অংশে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি সুন্দর সকালে নতুন একটি শহর থেকে আপনাদেরকে স্বাগতম।
ঝিরিঝিরি বৃষ্টি মাথায় নিয়ে আমরা যাত্রা শুরু করলাম হাওরের মাঝখানে থাকা সেই ওয়াচ টাওয়ারের দিকে। আর হ্যাঁ, এই ফাঁকে হাওরের এই বৃষ্টিস্নাত সৌন্দর্য দেখতে দেখতে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি। টাঙ্গুয়ার হাওরে যাওয়ার জন্য সুনামগঞ্জের বড় বোট ঘাট আছে দুইটি। একটির নাম সাহেববাড়ি ঘাট আর অন্যটির নাম তাহেরপুর ঘাট। মূলত এই দুটি বোট ঘাট থেকেই হাউসবোটগুলো টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে যাত্রা করে। আপনারা যারা প্রি বুকিং ছাড়া অথবা কম খরচে হাওর ঘুরতে চান, তারা এই দুটি ঘাটে যে কোনো একটিতে এলে পনেরো হাজার থেকে তিরিশ হাজার টাকার মধ্যে কম খরচে ভালো হাউসবোট পেয়ে যাবেন, যেগুলোতে সাধারণত আট থেকে বারো জন থাকতে পারবেন অনায়াসেই। তবে খাবারের বাজার নিজেদেরকেই করে দিতে হয়। এছাড়াও যারা আরও বিলাসবহুল বা ভালো হাউসবোটে থাকতে চান, তারা আগে থেকেই রুম অথবা পুরো হাউসবোট বুক করে হাওর ভ্রমণ করতে পারেন। হাওরের এই ভ্রমণ মূলত দুই দিন এক রাতের। তো আজ আমাদের প্রথম গন্তব্য হলো হাওরের মাঝখানে সেই হিজলবন আর ওয়াচ টাওয়ার, আর সেখান থেকে আমরা যাব নীলাদ্রি লেকে। আমাদের হাউসবোটটি এগিয়ে চলছে হাওরের দিকে। এর মাঝে আমরা আমাদের হাউসবোটের রুমগুলো ভাগাভাগি করে নিলাম আর ফ্রেশ হয়ে এক কাপ চা হাতে হাউসবোটের জানালা দিয়ে উপভোগ করতে থাকলাম বৃষ্টি ভেজা হাওরের মায়াবী সৌন্দর্য। মুহূর্তেই উপলব্ধি করলাম বাংলাদেশ কতটা সুন্দর। মুষলধারে বৃষ্টির মাঝে হাওর থেকে সৃষ্ট নদী দিয়ে আমাদের নৌকা এগিয়ে চলছে। মেঘ পাহাড় আর অফুরন্ত জলরাশির এই অদ্ভুত মেলবন্ধন যেন ক্লান্ত জীবনকেও মুহূর্তেই প্রাণবন্ত করে তোলে। এই জনপদের সংগ্রামী জীবন আর জীবিকার দৃশ্যগুলো যেন বিধাতার হাতে আঁকা এক একটি দুর্লভ শিল্পকর্ম। আর এরই মাঝে হাউসবোটের ভেতরে হাওরের তাজা মাছ রান্নার প্রস্তুতি চলছে। এটা দেখে আমি সত্যিই অবাক হয়েছি, কারণ হাউসবোটের পেছনে যে এমন রান্নার ব্যবস্থা থাকে তা আমার আগে জানা ছিল না। হ্যাঁ, গরম গরম হাওরের তাজা মাছের স্বাদে আজকের দুপুরের খাবারটা জমিয়ে খাওয়া যাবে নিশ্চয়ই।
আর এরই মাঝে আমাদের টিমের সদস্যরা গল্প, আড্ডা আর গানে সময় কাটাচ্ছিল হাউসবোটের ড্রয়িং রুমে। কেউ কেউ আবার রাতের ক্লান্ত জার্নির পর একটু ঘুমিয়েও নিচ্ছিল।
I saw you from across the way, and I think about that moment.
কখন যেন আমাদের হাউসবোটটি হাওরে প্রবেশ করল। ঘন কালো মেঘ, মুষলধারে বৃষ্টি আর সামনে অথৈ পানির হাওর।
আমি দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি।
কি যে এক মনোমুগ্ধতা, যা হয়তো স্বয়ং বিধাতা নিজ হাতে দেখার সুযোগ করে দিয়েছিলেন আমাদের। হাওরের এই রূপ দেখে মনের কোণে কিছুটা ভয়ও কাজ করছিল। তো যাই হোক, এর মাঝে কেটে গিয়েছে আড়াই ঘন্টা। আমরা এবার সেই ওয়াচ টাওয়ারের কাছাকাছি। এবছর সরাসরি ওয়াচ টাওয়ারের কাছে হাউসবোট নিয়ে যাওয়ার অনুমতি না থাকায় আমাদের বোটটি কিছুটা দূরে নোঙর করল। এখান থেকে ডিঙি নৌকা নিয়ে আমাদের যেতে হবে সেই ওয়াচ টাওয়ার বা হিজল বনে। বোট নোঙর করার সাথে সাথেই কিছু নৌকা আমাদের নেওয়ার জন্য হাজির হলো।
সাখাওয়াত ভাই, সাখাওয়াত ভাই আসবে না?
জনপ্রতি ভাড়া চেয়েছিল পঞ্চাশ টাকা করে, কিন্তু আমরা একটি বড় নৌকা নিয়ে জনপ্রতি তিরিশ টাকায় রওনা হলাম।
একটু সাইডে সরে না, নিজে ভিজে এবং অপরকে ভিজতে সাহায্য করে।
মাথার উপর চলছে মুষলধারে বৃষ্টি। এ এক দারুণ অভিজ্ঞতা। এমন সুযোগ বিধাতা আবার দেবেন কিনা কে জানে।
রাজীব ভাই কই? রাজীব ভাই।
বৃষ্টিতে হাওর যেন এক কল্পনার রাজ্য। এই রাজ্যে সবকিছুই ছবির মতো সুন্দর। নৌকার মাঝির গান শুনতে শুনতে আর শৈশবের দুরন্তপনা মনে নিয়ে আমরা পৌঁছালাম সেই হিজল বনে।
শালিক দানের তীরারে, হাত চাইরা দেও সোনার দেওরা রে, আমার হাতে লাগে বেতারে, হাত দেও সোনার দেউরা রে, বাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, আরে দুই হাতেতে পরিয়াছে রেশমি গাছের চুড়ি রে, বাচ্চারা দেও সোনার দেউরা রে, আমার হাতে লাগে বেতারে, হাত দেও সোনার দেউরা রে।
এক মুহূর্ত সময় নষ্ট না করে আমরা নেমে পড়লাম হাওরের সেই সবুজ স্বচ্ছ জলে।
দিচ্ছি দাঁড়া, আমাকে ভিডিওটা করে লই। রাজীব ভাই কি করতেছে এনে?
হাওরের স্বচ্ছ জলে এই বৃষ্টিতে গোসল করার মজাই আলাদা। মনে হচ্ছিল যেন সেই দুরন্ত শৈশবে ফিরে গিয়েছি। আর এরই মাঝে পানির উপরে ডিঙি নৌকায় চা, চিপস এবং বিস্কিট খাওয়ার ব্যবস্থাও ছিল। যেহেতু আজ শুক্রবার, তাই ওয়াচ টাওয়ারের আশেপাশে অসংখ্য পর্যটকের আনাগোনা ছিল। সত্যি বলতে জায়গাটা ছিল দারুণ। মনে হচ্ছিল যেন কোনো অসীম সাগরের মাঝে ডিঙি নৌকায় ভেসে বেড়াচ্ছি আমরা। কিছু অসাধারণ ও মনে রাখার মতো অভিজ্ঞতা নিয়ে আমরা আবার আমাদের হাউসবোটের দিকে ফিরে চললাম। হাউসবোটে গিয়েই ফ্রেশ হয়েই আমাদের প্রত্যেকের রুমে গরম গরম দুপুরের খাবার পেয়ে গেলাম। তাদের রান্না ছিল বেশ সুস্বাদু। হাউসবোটের রান্না এই সুস্বাদু খাবারের কথা অনেক শুনেছি, এবার চেখে দেখার সুযোগ হলো। ততক্ষণে হাওরের আকাশ পরিষ্কার। আমাদের বোট তখন ছুটে চলছে আজকের গন্তব্য নীলাদ্রি লেকের দিকে। আবারও সেই অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, দূরে মেঘালয় পাহাড়ের হাতছানি, আর এক পশলা বৃষ্টির পর প্রকৃতি যেন ধারণ করেছে এক মায়াবী রূপ। যত এগিয়ে চলছে নীলাদ্রি লেকের দিকে, প্রকৃতি যেন ততই মোহনীয় হয়ে উঠছে। এই ফাঁকে বলে রাখি, আমাদের এই হাউসবোটটির নাম রাজার তরী এলিট। এই হাউসবোটটিতে মোট ছয়টি রুম এবং একটি লবি রুম রয়েছে। পুরো বোটের ভাড়া এক লক্ষ টাকা, যা কিছুটা ডিসকাউন্টের পর আমরা পেয়েছি। এই বোটে প্রায় বাইশ থেকে চব্বিশ জন পর্যন্ত থাকার ব্যবস্থা আছে। পুরো বোট ভাড়া ছাড়াও আপনারা এই বোটে জনপ্রতি অথবা রুম হিসেবেও বুক করতে পারবেন। জনপ্রতি চার হাজার পাঁচশো টাকা এবং রুম প্রতি বারো হাজার টাকা খরচ হবে, যার মধ্যে নয় বেলা খাবার এবং দুই দিন এক রাতের ভ্রমণ অন্তর্ভুক্ত।
আরেকটি বিষয় না বললেই নয়, এই হাউসবোটের সার্ভিসে আমি মুগ্ধ। সেখানে এদের সার্ভিস সত্যিই অসাধারণ। তাদের ফেসবুক পেজের লিঙ্ক এবং যোগাযোগ নম্বর ডিসক্রিপশানে দেওয়া আছে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমরা টাঙ্গুয়ার হাওরে হাউসবোট রাজার তরী এলিটে। এখানকার কোঅর্ডিনেটর ভাই ওয়াসি ভাই।
আমাদের নৌকাটা হলো মেইনলি হলো রাজারতরী এলিট। আমাদের দুইটা হাউস বোট আছে, একটা হলো রাজারতরী ফ্যামিলি এবং আরেকটা হলো রাজারতরী এলিট।
আচ্ছা আচ্ছা,
রাজারতরী এলিটে আমাদের রুম সংখ্যা হলো ছয়টি। এখানে প্রত্যেক রুমে তিনজন করে থাকতে পারবেন, হাইয়েস্ট একটা রুমে চারজন থাকতে পারবেন। এখানে আমাদের প্যাকেজটা শুরু হয়, শেয়ারিং প্যাকেজটা শুরু হয় চার হাজার পাঁচশো থেকে। আপনি যদি প্রতি রুমে চারজন করে থাকেন তাহলে এখানে পার পার্সনের খরচ পড়বে চার হাজার করে, এবং যদি পার রুমে আপনারা তিনজন করে থাকতে চান তাহলে ওইটাতে খরচ আসবে চার হাজার পাঁচশো টাকা করে।
চার হাজার কি কি পরিমাণ?
খাবার দাবারের আমাদের জনপ্রতি হিসাবে প্রত্যেক বেলা নয় বেলা খাবার থাকবে স্ন্যাক্স সহ।
ধন্যবাদ ওয়াসি ভাই, টাঙ্গুয়ার হাওর থেকে বলছিলাম। ধন্যবাদ শামীম ভাই।
এছাড়াও টাঙ্গুয়ার হাওরের আরও কিছু জনপ্রিয় হাউসবোট এবং সকল হাউসবোট বুকিং সম্পর্কিত আরও কিছু তথ্য থাকছে এই গল্পের শেষের দিকে। ঘড়ি বলছে তখন সময় একটা বেজে তিরিশ মিনিট। আমরা পৌঁছালাম সুনামগঞ্জের নীলাদ্রি লেকের ঘাটে। হাওরের সকল হাউসবোট এই ঘাটে এসে নোঙর করে এবং এখানে রাত্রি যাপন করে। পরের দিন খুব ভোরে আবার যাত্রা শুরু করে হাওরের পরবর্তী গন্তব্যের জন্যে। এই জায়গাটির নাম টেকের ঘাট। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার মেঘালয় সীমান্ত ঘেঁষা এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই টেকের ঘাট। এখানকার প্রধান আকর্ষণ হল নীলাদ্রি লেক, লাকমাছড়া এবং এই জনপদের মানুষের সংগ্রামী জীবন। এখানে এসে একটি তথ্য জানতে পারলাম, শুধু নৌকা নয়, আপনারা চাইলে সিএনজি বা বাইকেও সুনামগঞ্জ থেকে এই জায়গায় আসতে পারবেন। যদিও তখন ভর দুপুর, কিন্তু আমি আর আমার সেই এনার্জেটিক টিমের সদস্যরা বেরিয়ে পড়লাম টেকের ঘাট এলাকাটি ঘুরে দেখার জন্যে। আমরা একটি চাঁদের গাড়ি নিয়ে প্রথমে গেলাম লাকমাছড়ার দিকে।
ওই যে
লাকমাছড়া মূলত বাংলাদেশ ভারত সীমান্তে একটি পাহাড়ি ঝিরির নাম।
যা কিছুটা সাদা পাথর এলাকার মতো। দূরে সবুজ মেঘালয় পাহাড়ের সৌন্দর্য আর ঝিরির ঠান্ডা পানির প্রবাহ এই গরমেও আমাদেরকে এক মনোরম প্রশান্তি দিচ্ছিল।
এখন কই যাচ্ছি আমরা?
লাকমাছড়া। আমরা আছি নীলাদ্রি লেকের পাশে।
অস্থির একটা লোকেশন। সানগ্লাস আছে সবার?
পাখির চোখে মেঘালয় পাহাড়ের ভারতের অংশটিও কিছুটা দেখে নিলাম এখানে। ভরা বর্ষায় সবুজ পাহাড় যে কি অসাধারণ তা হয়তো এখানে না এলে বুঝতে পারতাম না। যদিও প্রচণ্ড রোদে আমার টিমের সদস্যরা অনেক কষ্ট পাচ্ছিল। এখানে দেখা হলো দুই স্থানীয় পরীর সাথে।
তোমার নাম জান্নাত? তোমার নাম কি?
পারবে না।
ফারজানা জান্নাত। ফারজানা জান্নাত কি বানাচ্ছে? লাভ। হুম, দেখি আমাকে একটা লাভ দেখাও তো। হ্যাঁ, বাহ, সুন্দর হয়েছে তো তোমাদের লাভ। তুমি কি সেল করবা এগুলো? বিক্রি করো? কত টাকা দাম? বিশ টাকা করে।
আমরা বানাতে কষ্ট।
হ্যাঁ, কষ্ট হয়, হ্যাঁ ঠিক। ঠিক আছে জান্নাত, তাহলে আমাকে একটা টাটা দাও। দাও।
এরপর আমরা সেখান থেকে আবার ফিরে এলাম টেকের ঘাটের সেই বিখ্যাত নীলাদ্রি লেকের দিকে। বিকেলের মৃদু আলোয় সবুজ পাহাড়ের ভাঁজে স্বচ্ছ জলের এই লেক যেন বাংলার কাশ্মীর। এই পুরো এলাকা জুড়ে এক অন্যরকম মুগ্ধতা রয়েছে। কেউ কেউ লেকের স্বচ্ছ জলে নৌকায় ঘুরে বেড়াচ্ছিল মনের আনন্দে। এই লেকটি মূলত একটি পরিত্যক্ত কয়লা উত্তোলন কেন্দ্র। আজ শুক্রবার হওয়ায় এখানে অসংখ্য দর্শনার্থী ছিল, তাই লেকের সেই স্নিগ্ধ পরিবেশটা কিছুটা মিস করছিলাম। দূর পাহাড়ে সূর্যমামা আস্তে আস্তে লুকিয়ে পড়ছিল আর নীলাদ্রি লেকে নেমে আসছিল মায়াবী সন্ধ্যা। সন্ধ্যা নামার সাথে সাথেই এখানকার উৎসবমুখর চিত্র আমাদের সামনে ধরা দিল। পুরো এলাকা গান বাজনা আর দর্শনার্থীদের কোলাহলে ভরে উঠল। কেউ কেউ হাউসবোটের ছাদে, আবার কেউ কেউ স্থানীয়দের সাথে গানের আসর জমিয়েছিল।
জমিনটা নাচিল কেন, বড় পীর গান ছিল কেন, সেই দিন সেই দিন।
এভাবেই এক উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে হাওরে নেমে এলো মায়াবী রাত। টাঙ্গুয়ার হাওরের এক মিষ্টি সকালে আপনাদেরকে স্বাগতম। ঘড়িতে তখন সকাল পাঁচটা বেজে তিরিশ মিনিট। এই মিষ্টি সকালে নীলাদ্রি লেক এবং টেকের হাটের এরিয়াল ভিউ যে কতটা সুন্দর তা আবারও একবার দেখে নিলাম। এরই মাঝে আমাদের হাউসবোট আবার যাত্রা শুরু করেছে। এই গল্পে শুরু থেকে এখন পর্যন্ত যারা আমাদের সাথে আছেন তাদেরকে আবারও স্বাগত। আজকের দিনটা হতে যাচ্ছে আরও রোমাঞ্চকর। আজ আমরা হাওরের সেই বিখ্যাত স্পটগুলো জাদুকাটা নদী, Shimul Bagan এবং Barikka Tilla এক্সপ্লোর করব।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শুভ সকাল, সবাইকে স্বাগতম আমাদের আজকের জার্নিতে। আমরা আছি বর্তমানে টাঙ্গুয়ার হাওর তাহিরপুর। গতকালকে রাত্রে আমরা ছিলাম নীলাদ্রি লেক। আজকে ভোরে আমরা রওনা দিয়েছি Shimul Bagan Barikka Tilla র উদ্দেশ্যে। চলুন আমাদের সাথে Shimul Bagan.
সকালে হাওর একটু বেশি সুন্দর। হাওরের মাঝ দিয়ে ছুটে চলছে আমাদের হাউসবোট, আর আমি প্রাণ ভরে উপভোগ করছিলাম এই জনপদের মানুষের জীবনধারার মায়াবী সৌন্দর্য। দূরের মেঘালয় পাহাড়ের হাতছানি এই সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলছিল। আর এরই মাঝে কখন যেন আমরা প্রবেশ করলাম জাদুকাটা নদীতে। মেঘালয় পাহাড় থেকে নেমে আসা এই নদীর সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো নয়। এই মনোমুগ্ধকর পরিবেশে ভেসে ভেসে হাউসবোটের ছাদে সেরে নিলাম গরম গরম সকালের নাস্তা। আবারও বলতে হয়, হাউসবোটের খাবার খুবই সুস্বাদু।
রাজীব ভাই, খাবার কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো, ফ্রেশ, একদম সকালে রান্না করা দেশি মুরগির ডিম, সাথে আছে আচার, পোলাও চালের খিচুড়ি, সালাদ। এক কথায় অসাধারণ, আলহামদুলিল্লাহ। Thank you.
এই মায়াবী মনোমুগ্ধতার মধ্য দিয়ে আমরা এবার পৌঁছালাম Shimul Bagan ঘাটে। ততক্ষণে এই ঘাটে অসংখ্য হাউসবোট এসে জমা হয়েছে। তাহিরপুর উপজেলার বাদাঘাট এলাকায় অবস্থিত Shimul Bagan টাঙ্গুয়ার হাওরের অন্যতম আকর্ষণ।
আল্লাহ পাকের রহমতে সুন্দর বারে গতি রে জাদু কাটার নদী।
ওইখানে বেদব তোমার ফুল কোথা থেকে নিয়ে আসছো?
আমাদের এলাকায় অনেক দূর আছে, পাহাড়ের পাহাড়ের কাছে অনেক দূর।
কত দূর এখান থেকে?
এদিক দিয়ে গিয়ে
শিমুল অনেক দূরে। ও, কয় টাকা দাম?
দশ টাকা
কি নাম তোমার?
বাইরে।
রাজীব, ধন্যবাদ।
হাজারো শিমুল গাছের সমারোহে এই বাগান বসন্তকালে এক অন্য রূপে সাজে। যদিও বর্ষায় এর সবুজ রূপ মনোমুগ্ধতা সরানোতে কোনো অংশেই কম নয়, যেন প্রকৃতি নিজ হাতে রং তুলিতে এঁকেছে অসাধারণ এক ক্যানভাস। চারদিকে পাখির কিচিরমিচির আর হাওরের নীল জলরাশি মিলে তৈরি করে এক অন্যরকম পরিবেশ। ছবি তোলা আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্যে এই Shimul Bagan নিঃসন্দেহে একটি স্বপ্নের জায়গা। যেহেতু এটি একটি ব্যক্তিগত সম্পত্তি, তাই এখানে প্রবেশ করতে পঞ্চাশ টাকা প্রবেশ মূল্য দিতে হয়।
পঞ্চাশ টাকা করে টিকিট শিমুল বাগানে ঢোকার।
ওরা কই?
একজন ঢুকেন,
টিকিট টিকিট, আরে টিকিট, টিকিট।
না।
আর এই বাগানের ভেতরে রয়েছে কিছু সুন্দর ঘোড়া, যেখানে পঞ্চাশ টাকায় আপনি কিছুক্ষণের জন্য রাইডও করতে পারবেন। একটি মনোমুগ্ধকর সকাল এখানে কাটিয়ে এবার আমাদের গন্তব্য Barikka Tilla. টাঙ্গুয়ার হাওরের ভেতরে অবস্থিত অন্যতম সুন্দর একটি দর্শনীয় স্থান হলো Barikka Tilla. এটি আসলে একটি ছোট্ট পাহাড়ি টিলা, যা মেঘালয় পাহাড় ঘেঁষে দাঁড়িয়ে আছে। চারদিকে হাওরের নীল জলরাশি আর দূরে সবুজ পাহাড়ের শোভা এই টিলাকে করে তুলেছে স্বপ্নময়।
এখন আমরা যাচ্ছি বারিক্কার টিলায়।
এই টিলার এক পাশে বাংলাদেশ আর অন্য পাশে ভারতের অবস্থান। এখানেও আপনারা চাইলে ঘোড়ায় চড়ে উপভোগ করতে পারবেন জাদুকাটা নদী আর মেঘালয় পাহাড়ের সৌন্দর্য।
ভার্সিটি পড়াইছো?
কি কি পাস?
Degree pass.
Degree pass.
কালকে কালে আনছি মামা, বুঝছেন?
কালকে লইছো?
ভার্সিটিতে লইছি।
কালকে ভার্সিটি থেকে লইছো?
শিক্ষিত করে ওর বাবা কি করে?
ঢাকা ভার্সিটিতে ডিগ্রি পাস।
ও ঢাকা ভার্সিটি থেকে ডিগ্রি পাস করছে। ওর বাবা, ওর বাবা কি করছে?
আমার বাবা নদীতে কাজ করে।
আর গুড়ার বাবা,
দুলার বাবা মাস্টার।
গুড়ার বাবা মাস্টার কোন স্কুলে?
ঢাকা।
ঢাকা ইউনিভার্সিটি। আচ্ছা, শিক্ষিত গুড়া, এটা ডিগ্রি পাস, আর বাবা ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর।
খানিকটা সময় এখানে কাটিয়ে আমাদের এবারের পালা জাদুকাটা নদীর সেই শীতল পানিতে ডুব সাঁতারের। আর এই ফাঁকে বলে রাখি, আপনারা যারা টাঙ্গুয়ার হাওরে বোট বুকিং করতে চান তাদের জন্য কিছু পরামর্শ। টাঙ্গুয়ার হাওরে বর্তমানে আনুমানিক পাঁচশোটি হাউসবোট রয়েছে, যার মধ্যে মাত্র নব্বইটি হাউসবোট জেলা প্রশাসনের অধীনে নিবন্ধিত। আপনারা চাইলে প্রতিটি হাউসবোটের ফেসবুক পেজে গিয়ে সরাসরি সেই বোটটি বুক করতে পারবেন, অথবা রিসোর্ট বিডি ডট কম এর মতো কিছু ওয়েবসাইটে গিয়ে একসঙ্গে অনেকগুলো হাউসবোট পেয়ে যাবেন, সেখান থেকেও বুক করতে পারবেন। আমার এই চ্যানেলে ষাটটি সেরা হাউসবোট নিয়ে বিস্তারিত একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটি থেকেও হাউসবোট বুক করতে পারবেন। Barikka Tilla র ঠিক পাশেই বাংলাদেশ ভারত সীমান্তের শেষে এই জনপদটির নাম লাউয়ের গড়। জাদুকাটা নদীতে গোসলের জন্য আমরা আমাদের বোট এই ঘাটেই ভিড়িয়ে নিলাম। এরপর নেমে পড়লাম জাদুকাটা নদীর স্বচ্ছ জলে গোসলের জন্যে। এই গরমেও এখানকার পানি যেন বরফ শীতল আর কাচের মতো স্বচ্ছ। এই পানিতে গোসল করা যেন এক স্বর্গীয় অভিজ্ঞতা।
পানিটা খুব ঠান্ডা, ঠান্ডা একবারে।
আমাদের নৌকার মাঝিরা এই নদীর তাজা মাছ কিনে এখানে কাটতে শুরু করলো আমাদের দুপুরের খাবারের জন্যে।
হ্যাঁ, এটা জাদুকাটা নদীর মাছ।
আর পাশেই এই জনপদের প্রধান জীবিকার কাজ পাথর সংগ্রহ করছিল কিছু পাথর সংগ্রাহক। কি যে এক স্বপ্নীল পরিবেশ! এই মায়াবী জায়গায় হয়তো না এলে আপনাদেরকে বলে বোঝানো সম্ভব নয়।
কি চা পাওয়া যায়? আচ্ছা দেখি আসতেছি।
টাঙ্গুয়ার হাওরের এই ভ্রমণটি ছিল আমার আজ পর্যন্ত ঘুরে দেখা সমস্ত ভ্রমণ গন্তব্যের মধ্যে সবথেকে মুগ্ধতা মাখানো। সত্যিই বাংলাদেশ অনেক সুন্দর, আর আমি এদেশের একজন, এটা সত্যিই গর্বের। আজ আমরা টাঙ্গুয়ার হাওর থেকে সুনামগঞ্জের দিকে ফিরছি। মজার ব্যাপার হলো, গতকাল যখন এই পথে যাচ্ছিলাম তখন ছিল ভরা বর্ষা, আর আজ রৌদ্র উজ্জ্বল ঝলমলে একটি দিন। আজ হাওরের আকাশ ছিল নীল, আর সেই আকাশে ভেসে বেড়াচ্ছিল সাদা শুভ্র মেঘ। সত্যি বলতে এই হাওরে এসে এক দারুণ অভিজ্ঞতা হলো। আর কিছু মানুষের কথা না বললেই নয়, যাদের অক্লান্ত পরিশ্রমে এই ট্যুরটি সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। তারা হলো হাউসবোটের সমস্ত স্টাফ আর আমার টিম লিডার হাসনাত স্যার আর ফরহাদ ভাই। তারা আমার অধিকাংশ ভ্রমণেরই সঙ্গী। আজকের মতো আল্লাহ হাফেজ। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো গল্পে।